বাংলাদেশে কি করতেন?
বাংলাদেশে পড়াশোনা করছি, প্লাস জব করছি হোটেলে।
হোটেলে জব করছেন। বাংলাদেশে কোন দূরে লেখাপড়া করছেন?
এই তো ইন্টার কমপ্লিট।
Inter complete. তো ইন্টার কমপ্লিট করে সৌদি আরবে আসার ইচ্ছা কেমনে হইলো, নিজে নাকি পরিবার থেকে?
নিজে ইচ্ছা জাগছে তার জন্য আসছি আর কি।
নিজের ইচ্ছা জাগছে। তো এখানে এসে ভালো হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
কত বছর যাবত আছেন?
2 বছর।
2 বছর। আপনি কত লাখ টাকা দিয়ে আসছেন সৌদি আরবে?
4.5 লাখ।
এই 4.5 লাখ টাকা তুলতে আপনার কত দিন লাগছে?
1 বছর।
1 বছর। আপনার সৌদি আরবের বেতন কত?
যখন আসছি তখন 100 টাকা হাজিরা, তো এখন 120 টাকা পড়তেছে আর কি।
আচ্ছা, পড়তেছে এই 120 টাকা একদিনে, তাহলে একদিনে বাংলাদেশের কত টাকা?
4000 টাকার মতো আসে আর কি।
4000 টাকা। তো এখান থেকে খাওয়া দাওয়া সব আপনার নিজের আকামা?
হ্যাঁ, সব আকামা কফালা সব কিছুই নিজের, তারপরে সব কিছু গিয়ে আলহামদুলিল্লাহ 1500 টাকার মতন ঠিক আর কি।
তাহলে বোঝা যাইতেছে যে আপনি একদিনে যেহেতু 120 রিয়াল ইনকাম করেন, মাসে 3000 অথবা 3500-র মতো, তাই না?
হ্যাঁ জি।
তো এই 3000 3500 রিয়ালে বাংলাদেশের প্রায় 1 লাখ টাকা। তো 1 লাখ টাকা আপনার খরচ কত যায় সৌদি আরবে?
1 লাখ টাকা কফালা নিজের খরচ ইন টোটাল সব মিলিয়ে 30,000 টাকার মতন বাংলা যায় আর কি।
30,000 টাকার মতো যায়।
জি।
বাকিটা নিয়ে আর কি নিজের খরচ।
নিজের বাকিটা নিজের একটা ফ্যামিলি আছে, ফ্যামিলিতে দিতে হয় মাসে 40-50 হাজার টাকা দিয়ে যা থাকে ওইগুলো নিজের পার্সোনাল ক্যাশ থাকে আর কি।
আপনি যখন সৌদি আরবে আসলেন ভাবছিলেন যে আপনি এরকম টাকা ইনকাম করতে পারবেন?
এইসব চিন্তা ভাবনা করে তো আসি নাই
কি কি চিন্তা ভাবনা ছিল?
ছিল, তারপর মানে এত অল্প দিনে পরিবর্তন হোম কাজ শিখতে পারবো এটা মানে নিজের ধারণা বাইরে ছিল।
আচ্ছা আচ্ছা,
তো এখন বর্তমানে যে অবস্থায় আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি
ভবিষ্যতে আর কি আরো ভালো হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এটা আল্লাহর উপর ডিপেন্ড করবো আর কি।
বাংলাদেশের কোন জেলায় বাড়ি ভাই?
চাঁদপুর।
চাঁদপুরে। তো এই যে আপনি যে কাজে আসছেন, আপনি তো অনেক ঘোরাঘুরি করেন যেহেতু বাইরে কাজ করেন, তো কয়েকটা কোম্পানি বা কয়েকটা কাজের নাম বলতে পারবেন যারা বাংলাদেশ থেকে আসতে চায়?
আমি বাইরে কোনো কারণেই ইয়া করি নাই, মানে কাজের জন্য চেষ্টা করি নাই। আমি আসছি ডাকের কাজই, এখনও ডাকের কাজই আছি।
আচ্ছা, মানে আপনি দেখছেন কি যে আশেপাশে ভালো কোম্পানি, অনেকেই বলে যে ভাই সৌদি আরবের একটা ভালো কোম্পানির নাম বলেন যেটাতে আমি আসবো, বা কিছু বেতনের কথা বলেন, কত রিয়াল বেতন আসলে ভালো হবে বর্তমানে?
এখন আমি কোম্পানিতে যেগুলোই দেখছি 1500 টাকার উপরে কোনো ইয়ার মধ্যে আমি দেখিনি, বেতন নাই, তার মধ্যে নিজের খানা রুম ভাড়া সব কিছুই নিজের।
বেতন নাই।
তো যারা নতুন অবস্থায় আসবো তাদের জন্য 1500 টাকায় অনেক কিছু মনে করি, যদি ভাগ্য ভালো থাকে 1-1.5 বছর থাকতে পারলে 2000 2500 টাকা সাপোজ পড়বই। এটা হচ্ছে আপনার তকদির ভাগ্যের উপরে নির্ভর করে।
আচ্ছা, বিদেশ কইরা 2 বছরে দেখানোর মতো কিছু করছেন বাংলাদেশে?
দেখার মতো কোনো ইয়ে করি না, এখন একটা স্বপ্ন আছে না কিছু করি না, এমনি যাই আছে স্বপ্ন আছে 26 সালে বাড়িতে যাবো, যাই নিজের একটা ভাই আছে, ও ভাইয়ের জন্য একটা দেশে গাড়ি নামাই দেবো, এটাই স্বপ্ন আর কি।
বাড়িঘর বা বাইক বা কিছু একটা করছেন? আচ্ছা, ভাইয়ের জন্য এত কিছু করবেন?
ভাই আমার ছোটোতে লেখাপড়া করে এই পর্যন্ত আসছে, বড় ভাই আর কি আমার।
বড় ভাই,
তো ওর জন্য চিন্তা ভাবনাই আমার স্বপ্নই একটা, আমি বাড়িতে যাবো 26 সালে, বাড়িতে থেকে নিজে একটা গাড়ি নামাই দিয়ে আসবো আর কি।
বড় ভাই।
জি।
তো আমি আসলে এই পর্যন্ত কেউ শুনি নাই যে ভাইয়ের জন্য এত কিছু করবে। তো আপনি এত কিছু,
না, আমার এই পর্যায়ে আসার একটাই, ওই আমার সব কিছু, বড় ভাই, ওই আমারে বাবার পরের ছাইটা দিয়ে আনছে, এতটুকু লেখাপড়া করাইছে, সব কিছু ওই বিসর্জন করছে।
বড় ভাই মতো পরিশ্রম করেছে
মানে যে জায়গা ওর চিন্তা ভাবনা তো স্বাভাবিক একটা ভাইয়ের এই চিন্তা ভাবনায় থাকে যে এই পজিশনে যাইব না, আমার ভাই ও না যাই আমার এই আনছে আর কি এ পর্যন্ত। তো আমার ভাইয়ের জন্য এটাই স্বপ্ন, আমি 26 সালে একটা গাড়ি নামাই দেবো আর কি।
বাইরে।
জি,
আচ্ছা, যদি আপনার এই ভিডিওটা ভাই দেখে, মানে তার সামনে যদি যায়, তা আপনি আপনার ভাইকে কিছু বলবেন?
ভাইকে বলবো, ভাই তো অবশ্যই জানে যে তার প্রতি আমার ভালোবাসা আছে, এটাও জানে, আর ও আমাকে ভালোবাসে এটা আমিও জানি, তো হয়তো প্রকাশ করি না আর কি।
আপনার ভাই কি বিয়ে করছে?
জি, বিয়ে করছে।
যাক, আমার অনেক ভালো লাগলো যে ভাইয়ের কথা শুই না, যে ভাইয়ের জন্য মানুষে আর কি এত কিছু স্বপ্ন দেখতেছে, ভাইয়ের জন্য, নিজের জন্য না। তো আপনার যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে, যারা সৌদি আরব আসতে চায় বাংলাদেশ থেকে?
যারা আসতে চায় আসবো ইনশাল্লাহ, সমস্যা নাই, কারণ সৌদি আরবে এমন কোনো সমস্যা নাই। এটা হচ্ছে ভাগ্য ভাই, যে কোনো রাষ্ট্রেই যান, সৌদি আরব না অল রাষ্ট্রেই যান, এটা হচ্ছে আপনার ভাগ্যের উপর নির্ভর করবো। যদি ভাগ্য ভালো হয় তাহলে আপনি থাকতে পারবেন, আর না হলে এটা আপনার ভাগ্য আর কি।
ওই যে অনেকেই বলে ভাই সৌদি আরবে কোনো কাজ নাই, বাইরে কাজ নাই, ইনকাম নাই, এটা কি সত্য কথা?
কাজ নাই ভাই, সৌদি আরব বলতে না, সব দেশেই এই ঝামেলা আছে। আপনি যেই কোনো কান্ট্রিতে যান এই সমস্যা থাকবেই। তো এটা হলো আপনার বিশেষ করে আপনার ভাগ্যের উপর নির্ভর করবো, বিশেষ করে আপনার লোক থাকতে হইব, লোক থাকলে আপনি একটু স্যাক্রিফাইস বা সুযোগ সুবিধা পাইবেন আর কি, এই।
এই আর কি। তো ভাইয়ের মুখে আপনাদেরকে অনেক কথা শোনাইলাম, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবো, যার কারণে আর কিছু বলতেছি না। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, আর ভাই যে স্বপ্ন দেখছে আল্লাহ তাআলা যেন মানে পূরণ করে, আমি দোয়া করি, আপনারা দোয়া করবেন। আর যারা প্রবাসে আসতে চাইতেছেন, ভিডিওটা ভালোভাবে দেখছেন তো অবশ্যই শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।